বুখারী শরীফের হাদিস, নবী আমার ডাক দিয়ে বলেন, হুররিমাতিন নারু আলা সালাসাতি আয়ুন। নবী আমার বলেন, তিন ধরনের চোখের উপরে জাহান্নামের আগুন হারাম। জোরে বলেন, কয় ধরনের চোখ? আরো জোরে বলেন, কয় চোখ? আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ। নবী আমার বলেন, যেই চোখ আল্লাহর ভয়ে এক ফোঁটা পানি ফেলে কান্দে, এক নাম্বার। একটু পরে কাঁদবো ইনশাআল্লাহ, একটু পরে। দুই নাম্বার, নবী আমার ডাক দিয়ে বলেন, আইনুন গামাজাত আন মাহারিমিল্লাহ। দুই নাম্বার, ওই চোখের উপরে জাহান্নামের আগুন হারাম। নারী হোক পুরুষ হোক, বেগানা নারী পুরুষ সামনে আসার পরে চোখখানা উপরের দিকে না রেখে নিচের দিকে টেনে আল্লাহর ভয়ে নিচা করে, এই চোখের জন্য কিয়ামতের দিন জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দিবে। তিন নম্বর চোখ, আইনুন সাহারাত ফি সাবিলিল্লাহ। আমার নবী ডাক দিয়ে বলেন, তিন নম্বর ওই চোখ, যেই চোখ আল্লাহর ভয়ে আল্লাহর হারাম করা বস্তু যেরকম দেখে নাই, তদ্রূপ ভাবে যেই চোখ রাতের বেলা ঘুম জেগে আল্লাহর জন্য জেগেছিল, এই চোখের উপরে জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দিবে।